হ্যালো, আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরবো, অনেকে আছে যে আমার এক্স গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক, আমার এক্স আমাকে ছেড়ে চলে গেছে বা আমার সাথে সাথে ব্রেকআপ হয়ে গেছে, সে কি আমার জীবনে আর কোনোদিন ফিরে আসবে বা সেই মানুষটি আমার জীবনে ফিরে আসা কি সম্ভব? তো তোমাকে বলছি ভিডিওটি তুমি কন্টিনিউ করো, তুমি তুমি বুঝতে পারবে সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে কিনা বা ফিরে আসা সম্ভব কিনা। তো বলছি, তোমার একটা ভালো সম্পর্ক, একজনকে খুব ভালোবাসতে, সে তোমার জীবন থেকে চলে গেছে, তোমার এক্স, সে গার্লফ্রেন্ড হোক আর বয়ফ্রেন্ড হোক, তুমি কিন্তু হাসছো, খেলছো, সব কিছু করছো, কিন্তু এই সব কিছুর মধ্যে তোমার এক্সকে শুধু মনে পড়ছে, কারণ মনে পড়াটাই স্বাভাবিক। কিন্তু তুমি এটা ভাবছো সে কি আমার জীবনে আর কোনোদিন ফিরে আসবে বা ফিরে আসা কি সম্ভব? তাহলে তোমাকে বলছি, আবারও বলছি, ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো, তাহলে তুমি বুঝতে পারবে সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে কিনা বা ফিরে আসা সম্ভব কিনা। সে যদি তোমার সাথে মাঝে মাঝে কথা বলে, তাহলেও তোমাকে পরিষ্কার করে বুঝিয়ে দেবো সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে কি না। আর যদি কথা নাও বলে, তাও তোমাকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো সে তোমার জীবনে ফিরে আসবে কি না। আচ্ছা, সে যখন তোমার সাথে ধরো মাঝে মাঝে কথা বলছে, তোমার সাথে কথা বলার সময় এটাই কি বলে যে আমার কোনো দোষ নেই, সব দোষ তোমার, সম্পর্ক ভেঙেছে তোমার জন্যে, যা কিছু হয়েছে সব দোষ তোমার, মানে সেই মানুষটি নিজে কোনো দোষারোপ হয় না, সব দোষ তোমাকেই চাপিয়ে দেয়, মানে দোষটা তোমার, সব কিছু তোমার দোষ। যদি এরকম বলে থাকে, তাহলে আমি তোমাকে বলছি সেই মানুষটা তোমাকে কিন্তু এখনও ভালোবাসে, তোমার জীবনে এখনও ফিরে আসতে চায়, তোমাকে সেই মানুষটি এখনও কিন্তু ভুলতে পারেনি। ধরো তার জন্য তোমাকে এক ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো তুমি নিজে নিজেকে নিজে নেই ভাবো, তোমার সাথে ধরো কারোর গন্ডগোল হলো বা তোমার সাথে কারোর গন্ডগোল হয়েছে, তুমি সেই মুহূর্তে যদি তখন এটা বলো যে তোর কোনো দোষ নেই, সব দোষটা আমার, আমি দোষ করেছি, আমি সব করেছি, তো তোর কোনো দোষ নেই, তুমি যদি যদি এইরকম বলো, তাহলে কিন্তু তুমি এটাই বলতে চাইছো যে আমি দোষ করেছি, তোর সাথে আমার কোনো সম্পর্ক রাখার দরকার নেই, তোর সাথে কথা বলারও কোনো দরকার নেই, কোনো ইচ্ছাই নেই। এটা তুমি হয়তো বলতে পারছো না, কিন্তু এটাই বোঝাচ্ছে যে দোষটা যখন তুমি নিজের ঘাড়ে নিয়ে নিয়েছো, তার মানে তার সাথে কোনো সম্পর্ক রাখারই ইচ্ছা নেই, ক্লোজ করে দিচ্ছ, অর্থাৎ তুমি ওইখান থেকে নীরবতা হয়ে যাচ্ছে, ওখান থেকে চলে আসতে চাইছো যে তুই তোর জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকি, আমার যখন দোষ, আমি যখন আমার ঘাড়ে দোষটা চাপিয়ে নিয়েছি, তা তোর সাথে আমার কোনো কথা বলার ইচ্ছাই নেই বা তোর সাথে আমি কথাই বলবো না, এটাই কিন্তু বোঝাচ্ছে। এটা কিন্তু একদমই বাস্তব।
তাই তোমাকে সেই মানুষটা এটাই বোঝাতে চাইছে, হয়তো বলতে পারছে না কিন্তু বোঝাতে চাইছে যে আমি তোমার সাথে কথা বলতে চাই, তুমি আমার জীবনে আবার ফিরে আসো। সে এটাই বলতে চাইছে যে তুমি আমার সাথে এসে কথা বলো বা ক্ষমা চাও, যেটাই হোক না কেন ক্ষমা চাও বা কথা বলো এসে, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমি তোমার সাথে কথা বলতে চাই, তোমার জীবনে ফিরে আসতে চাই। এটা কিন্তু তোমাকে মুখ দিয়ে বলতে পারছে না, কিন্তু তোমাকে তোমাকে দোষ দিয়ে বোঝাতে চাইছে যে তুমি তার কাছে গিয়ে আবার তার সাথে কথা বলো, এটাই বোঝাতে চাইছে। আর তোমার যদি এক্স কথা না বলে তোমার সাথে, তাহলে তোমাকে একটা কথা বলছি, তোমার সাথে যেদিন গন্ডগোল হয়েছিল ঠিক সেই দিনে, সেই দিনকে যখন ব্রেকআপ করে বা ছাড়াছাড়ি হয়, সেদিনকে কি তোমার দোষ দিয়ে সম্পর্কটা ক্লোজ করেছিল, না নিজের দোষ নিয়ে যে হ্যাঁ তোমার দোষ, তুমি সব করেছো, তোমার জন্য আমার সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে গেল? যদি এরকম বলে থাকে তাহলে আমি আবারও বলছি, সে কিন্তু তোমার জীবনে ফিরে আসতে চায়। যেমন তোমার স্মৃতিগুলো নিয়ে প্রত্যেকটা টাইম দেখে, ফেসবুকে অন্য কারো ছবি নিয়ে ছবি পোস্ট করে তোমাকে জ্বালায়। কারণ একটাই, যে মানুষকে সত্যি ভালোবাসে সেই মানুষকে কিন্তু সে কষ্ট দেয়। অর্থাৎ এই জন্য কষ্ট দিচ্ছে তুমি যাতে তার কাছে ফিরে আসো। সে কিন্তু বলতে পারছে না, কিন্তু বোঝাতে চাইছে যে আমি তোমাকে চাই, তোমার সাথে থাকতে চাই। তার জন্যে তার জন্যে অন্য কারোর সাথে তোমার সামনে কথা বলছে বা কোনো ফটো অন্য কারোর সাথে ফটো তুলে ফেসবুকে পোস্ট করছে, যাতে তুমি দেখে তুমি যাতে জ্বলো, আর ওই জ্বলে তুমি যেন তার কাছে এসে বলো এটাই যে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই। তখন কিন্তু সে কিন্তু তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছে, কিন্তু তোমাকে বলতে পারছে না। তোমাকে বুঝে নিতে হবে যে সত্যি সে তোমাকে চাই বলেই তোমাকে কিন্তু কষ্ট দিচ্ছে, সে তোমার কাছে ফিরে আসতে চাই বলেই তোমাকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে, যাতে যন্ত্রণাটা পেয়ে তুমি তার কাছে ফিরে যাও। সে কিন্তু বলতে পারছে না। আমি মনে করি তোমার কাছে যদি সত্যি তার ভালোবাসাটা খুব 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 ইম্পর্টেন্ট হয়, খুব মূল্যবান হয়, তাহলে আমি তোমাকে বলছি একটা ভুল বোঝা বুঝার জন্য ভুল বোঝাবুঝির জন্যে এত একটা বড় সম্পর্ক ভেঙে যাতে না যায়, তার জন্যে তুমি আগে গিয়ে তার সাথে একবার কথা বলে দেখো, দেখবে সে কিন্তু তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে। সে এটাই ভাবছে কবে এসে আমার সাথে কথা বলবে, তারপরে সম্পর্ক সম্পর্কটা জুড়ে যাবে। সে কিন্তু তোমার অপেক্ষায় বসে আছে। তুমি গিয়ে কথা বলো, দেখবে সেই সম্পর্কটা আবার জুড়ে যাবে। আমি তোমাকে বলছি, সে যদি সম্পূর্ণ নিজের দোষ নিয়ে সম্পর্কটা ক্লোজ করে দিত, তাহলে হয়তো সেই সম্পর্কটা ফিরে আসা সম্ভব হতো না, বা সে তোমার জীবনে ফিরে আসবে এটা এটা সত্যি খুবই কষ্ট হতো। কিন্তু যদি তোমার দোষ দিয়ে সে সম্পর্কটা ক্লোজ করে, তাহলে মনে রাখবে সেই মুহূর্তে সম্পর্কটা সম্পর্কটা কিন্তু ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেভাবে হোক ছাড়াছাড়ি হয়ে গেছে। তাই তোমাকে বলছি, তুমি গিয়ে কথা বলো, দেখবে ঠিক আবার তোমার ভালোবাসা ঠিক তোমার কাছে চলে আসবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো লাভ মোটিভেশন ভিডিও নিয়ে। তো তোমরা কমেন্ট করো কার কি প্রশ্ন আছে, সেই প্রশ্নের সঠিক সমাধান আমি তোমাদেরকে বলে দেবো এবং সেই হিসাবে তোমরা তোমাদের সঠিক সলিউশন পেয়ে যাবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।